কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি সোনাপুর জিরো পয়েন্ট। আমি সোনাপুর জিরো পয়েন্ট থেকে কবিরহাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে একদম সামনে ডাক্তারহাট পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। মাইজদি থেকে আমি সোনাপুর কিভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি ধারণ করছিলাম এবং কি দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। ওইটা হচ্ছে যে মাইজদি থেকে একদম দত্তের হাট পর্যন্ত আমি একটা ভিডিও দিছিলাম এবং কি দত্তের হাট থেকে একদম সোনাপুর জিরো পয়েন্ট পর্যন্ত ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি সোনাপুর থেকে কবিরহাট যাওয়ার যে রোডটা আছে ওই রোডটা ধরে ডাক্তারহাট পর্যন্ত যাব। পথিমধ্যে কি কি বাজার পড়বে বা কি কি পড়বে সম্পূর্ণটাই আমি দেখাবো। যে রোডটা ধরে যাচ্ছে এ রোডের কিন্তু কাজ চলতেছে, ওইটা হচ্ছে সোনাপুর থেকে একদম দাগনভূঞা পর্যন্ত কাজ চলতেছে, রাস্তা প্রশস্তের কাজ। ওই কাজ কতটুকু চলছে বা কি রকম কাজ হচ্ছে ওইটা আমি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু থাকবে নোয়াখালী সদর উপজেলার মধ্যে, আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
Sonagazi দত্তেরহাট সামনে হাতের ডান সাইড একটা Road গেছে, ওই রোডটা ধরে আপনারা চাইলে একদম Sonagazi র ওইদিকে যেতে পারবেন এবং কি মুসাপুরের ওইদিকেও যাইতে পারবেন। তো ওইদিকে রোডের ভিডিওগুলো কিন্তু আমি দিয়েছিলাম, তবে সম্পূর্ণ অংশে দিই নাই, আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। সামনে হাতের ডান সাইডে যে রোডটা দেখতেছেন, এই রোডটা ধরেই একদম ডান শালিক বাজার পড়বে, আর অনেকগুলো বাজার পড়বে। লাস্ট একদম মুসাপুর ওদিকে হয়ে ছোট দলি হয়ে লাস্ট Sonagazi ওদিকে যাওয়া যাবে।
এটা হচ্ছে মলুয়া না মলুয়া। এই রোডটা কিন্তু কাজ চলতেছে, এটা একদম দাগনভূঞা পর্যন্ত, এদিকে একদম সোনাপুর পর্যন্ত এটা প্রশস্ত হচ্ছে। আমি কিন্তু দাগনভূঞা থেকে Bashurhat পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, আমি দাগনভূঞা থেকে Bashurhat আসছিলাম, ওই ভিডিও ধারণ করছিলাম। তবে এদিকের ভিডিও আমি আগে দিছিলাম, রোডটার এখন কাজ চলমান আছে, এই মুহূর্তে কিন্তু দিই নাই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি পূর্বের ভিডিওটা দেখে থাকেন তাহলে অনুধাবন করতে পারবেন পূর্বের থেকে বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। এখান থেকে কোম্পানিগঞ্জ হচ্ছে উনিশ কিলোমিটার, মানে Bashurhat উনিশ কিলোমিটার। এটা কি বলে ডিবি Road, ওয়াবদার পোল। আমরা এখন আছি ওয়াবদার পোল। হাট।
মমিনের দোকান। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে দিনমনি বাজার বলা হয়। কবিরহাট এখান থেকে আট কিলোমিটার। আমি এখন দিনমনি বাজারে আছি। তো এই বাজারের আশেপাশে থেকে কোনো ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন।
আমি এখন দিনমনি বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এ বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ডাক্তারহাট আমাদের থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আজকের ভিডিওতে আমি ডাক্তারহাট পুরাটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা ডাক্তারহাট থেকে একদম কবিরহাট পর্যন্ত পাবেন এবং কি কবিরহাট থেকে একদম ভুঁইয়ারহাট পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Noakhali না সদর, এটা Noakhali সদর, অসাদিয়া ইউনিয়ন, অসাদিয়া মোড়, Asadia girls school and college, Ballakotta, Anispur.
আমি এখন ডাক্তারহাট বাজারের উপরেই আছি। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ডাক্তারহাট বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।